মমতা ব্যানার্জি শেষ টাইম এসে গেছে মমতা ব্যানার্জি আর টাইম শেষ নেই দু আর এসআইআর ঢুকে গেছে মাথার উপরে মাথায় পোকা কামড়াছে এসআইআর এ কালকাটা পুলিশ কমিশনার কে বলে দিচ্ছি একশো না এক হাজার বারেকপুর আপনি ভালো করে চিনেন আপনার থেকে ভালো কেউ চিনে না এখানকার মানুষ আপনি সিপি ছিলেন তাও কোনদিন ভয় পায়নি এখন তো কলকাতায় আছেন আপনি এখানকার কোনো মানুষ ভয় পায় না আজকে তৃণমূল কোন জায়গা চলে গেছে লিডার অফ অপোজিশন মিছিল করছে রাজনীতিক পুলিশের মদত নিয়ে কেউ মাইক বাজাচ্ছে কেউ জয় বাংলা স্লোগান দিচ্ছে আমি শুভেন্দুবাবুকে বলবো আপনি এটা ঠিক করেন এই চুনোপুটি মালগুলোকে আর কোথাও আমি জানি না কিন্তু মাটিতে এই চোর একটা শুধু শুধু এই একটা ছেলে তাকে শুধু মাঠে নামিয়ে দিন সুদীপ্ত এই সব যত এই সুবোধ মুবোধ সব ঘরে ঢুকে যাবে আর কিছু বলার বক্তব্য নেই দল শৃঙ্খলাবদ্ধ ছিল আপনি প্রশাসনকে আমি বলে দিচ্ছি আপনারা এটা ভাববেন না কি আপনারা যা করবেন এ শিলদাকে নিয়ে আসো তো শিলদাকে শিলদাকে নিয়ে আসো আপনারা যা ভাববেন সেটাই হয়ে যাবে এই মূর্খে স্বর্গে বাস করবেন না তাই বলছি আগামী দিন লড়াই জন্য প্রস্তুত থাকতে হবে আজকে আমাদের প্রায় ব্যারেকপুর একশো ছেলের বাড়িতে পুলিশ গেছে আমি সেই কলকাতা পুলিশ কমিশনারকে বলে দিচ্ছি একশো না এক হাজার ব্যারেকপুরকে আপনি ভালো করে চিনেন আপনার থেকে ভালো কেউ চিনে না এখানকার মানুষ আপনি সিপি ছিলেন তাও কোনদিন ভয় পায়নি এখন তো কলকাতায় আছেন আপনি এখানকার কোনো মানুষ ভয় পায় না তাই তৃণমূল কংগ্রেসকে বলে যাই তৃণমূল কংগ্রেসের লোকেরা সাবধান থাকুন মানুষ উপরে ছাড়ুন মমতা টাইম এসে গেছে মমতা ঢুকে গেছে মাথার উপরে মাথায় পোকা কামড়াচ্ছে এসআইআর তার জন্যে আজকে এই পরিস্থিতি আছে গুন্ডার আর পুলিশদেরকে লেলিয়ে দিচ্ছেন আর স্লোগান করাচ্ছেন সময় আসতে দিন এই সব স্লোগানদের কে চোখে আমরা চিনে নিয়েছি আগামী দিন হিসাব হবে এই কথা বলে সবাই ভালো থাকুন ভারত মাতা কে পিসি চোর ভাই বছর পিসি চোর ভাই বছর পিসি চোর ভাই বছর